একটু কথা বলতে পারি আপনাদের সাথে? আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকে মার্চ ফর জাস্টিস, আসলে কি উদ্দেশ্যে, কি দাবিতে আসলে এটা করছেন?
ধন্যবাদ আপনাকে। মূলত অলরেডি পাঁচ মাস হয়ে গিয়েছে আমাদের এই জুলাই রিভলিউশন হয়েছে। তো এই পাঁচ মাস হওয়ার পরেও এখন পর্যন্ত অনেক ছাত্রলীগের, আওয়ামী লীগের সন্ত্রাসীরা বাইরে এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা হয় নাই। উপরন্তু অস্থিতিশীল করার জন্য দেশকে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, যেটা সবসময়ই জনগণ প্রত্যাখ্যান করেছে। আমরা মূলত আজকে এখানে এসেছি যে সমস্ত আমাদের ভাইয়েরা বিচার পায়নি, যে সমস্ত সন্ত্রাসীরা এখনো বাইরে অবস্থান করছে, তাদের জন্যই আমরা আজকে এখানে এসেছি।
একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, পাঁচ ছয় মাস হয়ে গেল, পাঁচ ছয় মাস পর আপনারা আসলে এই মার্চ ফর জাস্টিস করছেন, আসলে কি কথা বলবে আপনি বলেন।
পরিবর্তন হয়েছে, তখন আমাদের সিস্টেমটা পরিবর্তন করতে হয়েছে। আমাদের সাধারণ শিক্ষার্থীরা কি চায়, সাধারণ মানুষ কি চায়, আপনারা দেখেছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের টিম সমগ্র বাংলাদেশে মুভ করেছে, তাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছে তারা কি চায় সেটা জানার জন্য। এবং পাশাপাশি সবচেয়ে বড় দায়বদ্ধতা ছিল যে যারা জুলাই আগস্টে শহীদ হয়েছে তাদের পরিবারে একটা সন্তান হারানোর কোনো এটার ইয়ে হইতে পারে না, তার সমতুল্য অন্য কিছু হইতে পারে না। তারপরও যে তাদেরকে একটা উপহার দেওয়া বা তাদের খোঁজখবর নেওয়া, তার দাঁড় দাঁড় তাদের বাড়ি পর্যন্ত যাওয়া, তাদেরকে আশ্বস্ত করা যায় না আমরা আছি।